নমস্কার বন্ধুরা, Sanatan Probaho Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা Udbodhan Karyalaya থেকে প্রকাশিত শ্রী শ্রী মায়ের কথা এই বইটি থেকে পাঠ শুরু করব। এখানে জগৎমাতা শ্রী শ্রী মা সারদা দেবী ও তার ভক্ত শিষ্যদের কথোপকথন তুলে ধরব। আমি বললাম, মা, মন স্থির হয় না কেন? যখন ভগবানের বিষয় চিন্তা করি তখন মন নানা বিষয়ে যায়।
বিষয় বলতে টাকা কড়ি, পুত্র, পরিবার, এইসব বিষয়ে মন যাওয়া খারাপ। কাজকর্ম সম্বন্ধে মন তো যাবেই। ধ্যান না হয় জপ করবে, জপাত সিদ্ধি, জপ করলেই সিদ্ধি লাভ করবে। ধ্যান হলো ভালো, না হয় জোর করে ধ্যান করবার দরকার নেই।
আমি মাকে জিজ্ঞাসা করলাম, কাশীতে মঠে থেকে সাধন ভজন করা ভালো না নির্জনে সাধন ভজন করা ভালো? মা বললেন,
নির্জনে ঋষিকেশ প্রভৃতি স্থানে কিছুকাল সাধন ভজন করে মন পাকলে তারপর মনকে যেখানেই রাখো, যে লোকের সঙ্গেই মেশো, একরূপই থাকবে। যখন গাছ চারা থাকে তখন চারিদিকে বেড়া দিতে হয়। বড় হলে ছাগল গরুতেও কিছু করতে পারে না। নির্জনে সাধন করা খুব দরকার। যখন মনে কোনো বিষয় উদিত হবে, জানবার ইচ্ছে হবে, তখন একাকী কেঁদে কেঁদে তার নিকট প্রার্থনা করবে। তিনি সমস্ত মনের ময়লা ও কষ্ট দূর করে দেবেন আর বুঝিয়ে দেবেন।
আমার তো সাধন ভজনের শক্তি নেই, আপনার পাদপদ্ম ধরে পড়ে আছি, যা হয় করুন। মা হাত জোড় করিয়া ঠাকুরকে প্রার্থনা করিতে লাগিলেন।
ঠাকুর তোমার সন্ন্যাস রক্ষা করুন।
তিনি দেখছেন, তোমার ভয় কি? ঠাকুরের কাজ করবে আর সাধন ভজন করবে। কিছু কিছু কাজ করলে মনে বাজে চিন্তা আসে না। একাকী বসে থাকলে অনেক রকম চিন্তা আসতে পারে।
কিরূপভাবে কিরূপ স্থানে গিয়ে সাধন ভজন করতে হবে?
কাশী তোমাদের স্থান। সাধন মানে তার পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা, তার নাম জপ করবে।
অনুরাগ না থাকলে শুধু নাম জপ করলে কি হবে?
জলেতে ইচ্ছে করেই পড়ো আর ঠেলেই ফেলে দিক, কাপড় ভিজবেই। নিত্য ধ্যান করবে। কাঁচা মন কি না, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে, যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। একটি লোক মাছ ধরছিল, পাশে বাজনা বাজিয়ে বর যাচ্ছে, কিন্তু তার ফাতনার দিকেই দৃষ্টি।
জীবনের উদ্দেশ্য কি?
ভগবান লাভ করা ও তার পাদপদ্মে সর্বদা মগ্ন হয়ে থাকা। তোমরা সন্ন্যাসী, তার লোক। তোমাদের ইহকাল পরকাল তিনিই দেখছেন। তোমাদের ভাবনা কি? সর্বদা কি ভগবানের চিন্তা করতে পারা যায়? কখনো বেড়াবে, কখনো তার চিন্তা করবে।
আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী অংশ থাকছে পরের ভিডিওতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী অংশটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।